বাবা অসুবিধা নেই, নাও, আমি অসুবিধা সব। বলো তো কে দিছে? আব্বা গেছি, আব্বা আমার যা ঈদি সালামি এটা দিছে কুমু, এই তোমার কুমু আপু। তুমি thank you বলো কুমু খালামণিকে। না না, তোমার ইদি।
কুমু খালামণি না?
হ্যাঁ।
Thank you so much খালামণি।
আপনি মাতবরি করেন। আরে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আচ্ছা, ওই যে পুকুরে আমি গত ভিডিওতে পুকুরের কচুরিপানা ফুলগুলো দেখিয়ে বলেছিলাম টগর ফুল। আসলে ওটা আমি নিজেও জানতাম না, আমি কচুরিপানা জানতাম, তারপরে মনে করতাম এটাকে টগর ফুল বলে, কেন আমি জানি না। ছোটোবেলা আমরা খেলতাম বাচ্চারা, আমাদের বয়সী যারা ছিল তখন, তো সবাই আমরা টগর ফুল টগর ফুল বলতাম, কিন্তু এই জন্য কখনো জানতামও না, আর কেউ বলেও না যে এটা তো কেন টগর ফুল বলো, এটা তো কচুরিপানা ফুল। পরে আমি গুগল সার্চ দিয়ে দেখি টগর ফুল পুরাই অন্যরকম একটা ফুল। আফিফ, তুমি কি এই রুমে?
হ্যাঁ, আমি এই রুমে।
তোমার আমি ওই রুমে খুঁজে আসছি। তোমার খালামণি যে তোমাকে ঈদি দিছিল সেটা তো দিতেই পারিনি, যে তোমার ঈদি।
কুমু খালামণি না?
হ্যাঁ।
Thank you so much খালামণি।
Welcome. তো ই হয়েছে, আসেফ কোথায়? আসেফের দেবো?
না তো মনে হয় বাইরে গেছে।
বাইরে গেছে?
হ্যাঁ।
আব্বু পাঠাইছে? দেখছো কি সাউন্ড হয় উপরে?
অনেক সাউন্ড, ড্রিল করতেছে ওই উপরতলায়।
আল্লাহ, কি অবস্থা কি জানি, ভালো লাগে না, বিরক্ত লাগে। দেখো তো আসেফ আসলে আমার কাছে পাঠাই দিও, ঠিক আছে? বাইরের ওয়েদারটা আজকে সুন্দর, মেঘ মেঘ মেঘ, ভালোই লাগে, কারণ বেশি গরম লাগে না। ইস, এত সাউন্ড। বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাবা।
সাবধানে যাই আম্মু। দেখ তো এগুলো কি কি নিয়ে আইছো?
কাস্টার্ড আপেল নিয়ে এসেছি।
কাস্টার্ড আপেল মানে ইয়া আতা ফল, হ্যাঁ, জানি পাকা তো।
পাকা।
আল্লাহ, পাইকে একদম ভুতু ভুতু হয়ে গেছে। আচ্ছা, আতা ফল শরীফের ভিতর তো আমি তফাৎ দেখি না, জিনিসটা একই, ভিতর তো সেম। পাকছে বেশি।
পাকলে তো মজা বেশি।
তারপর একটু বদ্ধ আতা হয়, কি জানি মামাই বলতো না, পান্না মামাই, থোড়া
थोड़ा बहुत बहुत है।
না না না, বদ্ধ কইতো না,
थोड़ा बास मारता है।
বাস মারতা হয়, থোড়া বাস মারতা হয়। এই যে ফালাক, ফালাক তুমি কি করো? ফালাক, এই যে ফালাক, এই দেখো তোমাকে ঈদে দিছে কে? তোমার কুমু খালামণি তোমাকে ঈদে দিয়েছে। তুমি thank you বলো কুমু খালামণিকে। না না, শেখ মুজিবের এই ছবি দেখে আমার মেয়ে নানা বলে এটাকে, নানা না। হ্যাঁ, আম্মা কোনটা? ও আম্মা দিছে।
বাবা, এটা কে? না না, কোনটা নানা মামা? না না, হ্যাঁ না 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 না, তোমাকে টাকা দিয়েছে দেখেছো? বলো কুমু খালামণি। ওরে আল্লাহ, দেখো না তানসি, কুমু খালামণি টাকা দিয়েছে, গলার ভিতরে রেখে দিছে। হ্যাঁ, তোমাকে ঈদে দিছে, ঈদের সালামি। আসসালামু আলাইকুম বলে দাও খালামণিকে। আসসালামু আলাইকুম আম্মা, আসসালামু আলাইকুম দাও, আসসালামু আলাইকুম। আম্মা দিছে, কুমু খালামণি দিছে, আর আম্মু তোমাকে দিয়ে দিয়েছে। ওকে ওকে তানসি, এই টাকাটা রাখ, মার কাছে দাও, আম্মার কাছে দাও, মাম্মার কাছে দাও, আম্মার কাছে দাও, আমার কাছে না। ওই যে মা, মা, মার কাছে দাও। আম্মারে দেবে, তোরে দেবে না। দেখ দেখ, তোরে দেবে না,
এই যে আম্মা দাও আমাকে, দাও না না দাও আমাকে,
তোমারে দেবে না,
কাকে দিয়েছো তুমি? আম্মাকে?
আম্মাকে দিছে। নে দাও, আসো আসো, বলো আমি টাকলু, আমি টাকলু, আমি টাকলু।
আম্মাকে দিয়েছো?
আসো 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 ফালাক আসো। এই যে ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার ফালাক বুড়িকে এখন কি পচা দেখায়?
নিয়ে এসে এতগুলো
ফালাক বুড়িকে তো পচা দেখায় কেন এখন? না না কই না না, আসো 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 আসো। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, আম্মার গালে একটা চুমা দিয়ে দাও তো, এখানে একটা দাও। ওরে আল্লাহ, ওরে বাবা, এত বড় চুমা, আমার সোনা পাখি। দাও তোমার আম্মাকে আরেকটা চুমা দাও তো আম্মাকে। ওই আল্লাহ, ওই আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনা পাখি আচ্ছা। আম্মা কি নিবা? মামা, মামাম কি কিচ্ছু নাই তো এখানে। এটা পাউডার। ওয়ালাইকুম আসসালাম। তুই দিয়ে কোথা দিয়ে ঢুকছিস? আয় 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 সোনা বাচ্চা, আয় আয়। এখন বাজে রাত্র 9টা। আমি ফালাকদের বাসা থেকে এলাম। আমার সাথে আমার ভাগ্নি একজন ছিল আর একটা বান্ধবী ছিল। তো ওদের যার যার বাসায় নেমে গিয়েছে, আমি তারপর একটু পথ চলে এলাম। এটা হচ্ছে সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু আগেই। এখন বাজে হচ্ছে 7:45। তো আফিফকে নাস্তা দিচ্ছি, আফিফ নাস্তা খেয়ে স্কুলে রওনা দেবে। আর দেখো 7:45টার সময় কি পরিমাণ রৌদ্র, এখন একদম মানে গ্লাস দিয়ে যে রৌদ্রটা পড়ে, এটা হচ্ছে পূর্ব পাশ।
তো একদম আমার বাসা আলো হয়ে যায় এবং আমার রুমটাও এই পূর্ব পাশেই। তো আমার রুমের এক পাশ থেকে এত আলো পড়ে সকালবেলা, পর্দা ভেদ করে, মোটা পর্দা তাও ভেদ করে আলো আসে, মনে হয় যেন মানে ঘুমাতে পারি না আর। যদিও এখন তো আমি জলদি উঠে যাই ঘুম থেকে। তো এই 2 দিন যাবৎ ফজরের নামাজ পড়ে আবার ঘুম দেই, ঘুম দিয়ে আবার দেখা যায় 7টা 7:30টার ভিতরে উঠে যাই। তো যাই হোক, আজ আফিফকে নাস্তা খাওয়াবো, বিদায় দেবো, এরপর আমি চাটা খাবো। ভালোই লাগে সকালে উঠলে, টাইমের অনেক নাগাল পাওয়া যায়।
Thank you.
Welcome. পানি খাও, ঠিক আছে? পানি দেবো না পরে খাবা? দেবো। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। লাইটটা অফ করে দাও, সবসময় তো গার্ড দেয়, তো নাই এখন। আটকাও, হ্যাঁ, লক করে দাও। আপু দোয়া দোয়া পড়তে পড়তে যাইও। আরে বললো না, উপরে কি পরিমাণ টাকাটাকি করে সকাল থেকে সন্ধ্যা মানে রাত পর্যন্ত। কারা জানি বিল্ডিংয়ে ছয়তলাটা কিনছে, ছয়তলা না সাততলা, সাততলাটা কিনছে। তো তারা ওই যে ইন্টেরিয়র করতেছে, ড্রিলের শব্দে সারাদিন থাকতে পারি না। আরে ভাই, কাজ কমাতে পারি না, কাজ খালি বাড়ে। চা পড়লো আবার। যাই হোক, আজকে চা খেয়ে তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে বাসা থেকে বের হবো। সিম্পল রান্না করব, তোমাদের সাথে অবশ্য শেয়ার করব। মশলা খিচুড়ি। আমার খালাতো বোন আমেরিকার থেকে বাচ্চাদেরকে ঈদি সালামি দিয়েছে, সবার বাচ্চাদেরকে, ভাই বোনদের। তো যতটা যতটা পারবো ক্লিয়ার করবো আস্তে আস্তে করে। কালকে ফালাকেরটা দিয়ে এলাম, আজকে মোহিত মাহিদেরটা দেবো। আর একটা খালাতো বোন আছে আমার বাবার বাড়ির কাছেই, ওর মেয়েকে সেটাও দিয়ে আসবো। দেখি যতটুকু কমপ্লিট করতে পারি করে তারপরে আবার বাসায় আসবো। দায়িত্বটা দিয়েছে যেহেতু আমার কাছে, আমি সুন্দর করে চাচ্ছি এটা সুন্দর করে ডিস্ট্রিবিউট করতে, এই আর কি। যাই হোক, দেখো আমি খিচুড়ি রান্নার জন্য পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, হলুদের গুঁড়া এটা প্রথমে দিলাম। এরপরে আরও দুইটা মশলা দেব। একটা হচ্ছে দিয়েছি হচ্ছে কাবাব মশলা, আর একটা হচ্ছে গুঁড়া, কি জানি গরম মশলা গুঁড়া, ঠিক আছে, লবণ, আদা সব কিছু দেব। দিয়ে তারপর এটাকে নাড়াচাড়া করে তারপর এটার ভিতরে পানি দিয়ে বাস দমে দিয়ে দেবো। ইজি খুবই, কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। ম্যাগি কিউব চাইলে একটা দিতে পারো ভিতরে।
এই যে রেডি হয়েছি, এখন যাব হচ্ছে বাইরে। বাইরের কাজগুলো এখন বাজে 10:45, বাইরের কাজ 12:30টার ভিতরে আশা করি শেষ হবে। এবার বাসায় আসবো, গোসল করব, নামাজ পড়ে খেতেও পারি, নাও খেতে পারি, বাসায় যেতেও পারি এখন, না হলে বিকালে যাব। তবে এখনই যাওয়ার চিন্তা ভাবনা আছে, তো এখনও শিওর না। ঠিক আছে, চলেন।
যাই হোক, আমি যাই, আসেফ বাসায় আছে, আসেফকে রেখে গেছি বাসায়, কারণ দেখা যাবে আসেফের আব্বু হঠাৎ চলে আসতে পারে বাসায়, চাবি নিয়ে যায় নাই সে আজকে। আর গার্ড আজকে নাই আমাদের, গার্ড বাড়িতে গিয়েছে। গার্ড থাকলে অনেক সময় তার কাছে আমি চাবি রেখে যাই যে বাসায় কেউ না থাকে। যাই হোক, এখন আমি আমার কাজগুলো সেরে দ্রুত তারপর আবার বাসায় চলে আসবো। আমার কাজ শেষে আসার সময় আমাদের বাসার সামনে এই দোকানটা থামলাম, এখান থেকে আমি টুকটাক যা লাগে সব নেই। তো এখান থেকে আমার যেগুলো দরকার সেগুলো নিলাম। আর রাস্তার পাশে দেখলাম ভ্যানে পেয়ারা বিক্রি করে, ওখান থেকে আমি পেয়ারাও কিনলাম, এই আর কি। তো কাজ এখন এগুলো বাসা যাব, তারপরে যে গোসল নামাজ করে তারপরে এর মধ্যে সাগরকেও কল দিয়েছি। সাগরকে বলেছি যে সাগর, তুই যখন বাসায় যাবি আমাকে কিন্তু অবশ্যই নিয়ে যাবি। বলে যে আচ্ছা বাবু, মাহিদের আজকে প্রথম পরীক্ষা, মাহিদ পরীক্ষা দিয়ে মাহিদকে বাসায় দিয়ে এসে তারপর আমাকে নিয়ে যাবে বাসায়। তো এই যে বাসায় চলে এলাম। এর ভিতরে বাসায় একটা কাহিনী ঘটে গেল, আগে ভাগেই বলে দিচ্ছি। আমার পাশের ফ্ল্যাটের বাচ্চাটা একটা রুমের ভিতরে ঢুকে বাইরে থেকে লক করে দিয়েছে। এখন তো ওর মা কান্নাকাটি, বাবা গেছে চাবিওয়ালাকে নিয়ে আসতে। এদিকে আমি যখন ঢুকলাম, মানে লিফট থেকে বের হলাম, সাথে সাথে ওদের বাসায় গেলাম। আমি ভাবির বাসায় এতক্ষণ ছিলাম, বাসায় ঢুকতে পারিনি, শুধু বাজারটা রেখে ভাবির বাসায় চলে গিয়েছিলাম। আসেফের আব্বুকেও কল দিয়েছি, সে বাইরে ছিল, সেও চলে এসেছে। বলে যে ভাবি কান্না করতেছে, বাচ্চা লক করে ফেলেছে বাসার ভেতরে। এই যে এই রুমটা, এই রুমটায় সে বাসার ভেতরে ঢুকে, এই রুমটা না, ওই পাশের রুমটা, আমার রুমটা, আমি জাস্ট এটা দিয়ে দেখাচ্ছি। এই যে দেখো, এটা লক করে দিছে। এখন সে চাইলে খুলতে পারে, এর আগে ওনাকে কয়েকবার করছিল এই কাজটা, ছোট 2.5 বছরের বাচ্চা, কিন্তু এবার সে খুলবে না। তাকে আমরা বলি চকলেট দেবো, বিস্কুট দেবো, চিপস দেবো, বেড়াতে নেব, খেলনা দিব, কোনোভাবেই কাজ হচ্ছিল না। ভাই বোনরা ওর বলছিল, ওর বোনেরা, ওই আমাদের উপরের ফ্ল্যাটে একটা বাচ্চা আছে, ওর সাথে খেলে, ও আসছে, ও বলছিল, কাজই হচ্ছিল না। যাই হোক, এভাবে করে করে শেষে ওর বাবা চাবিওয়ালাকে নিয়ে আসছে। আমি আমার চাবি দিয়েও ট্রাই করেছি, পরে চাবিওয়ালা এসে তারপরে দরজাটা পাশ ভেঙে তারপরে এটা খুলে তারপরে ওকে ওর বাবা যেয়ে কোলে নেয়। ঘটনাটা আসলে ঘাবড়ে যাওয়ার মতোই ঘটনা, বাচ্চা ভেতর থেকে খুলছে না, এটা কী রকম একটা মারাত্মক জিনিস, কত অ্যাক্সিডেন্টই তো হয়ে যেতে পারে, তাই না? আসল কথা হচ্ছে বাচ্চাদের মায়েদের অনেক সতর্ক থাকতে হবে। বাসার ভিতরে যদি দেখেন কোনো লক টক কাছে আছে বাচ্চাদের, দূরে সরিয়ে ফেলতে হবে, মানে ওটা চেঞ্জ করতে হবে। তারপরে সিটকানিগুলো চেঞ্জ করতে হবে, কারেন্টের সুইচগুলো চেঞ্জ করে সরিয়ে ফেলতে হবে বাচ্চা যতদিন ছোট থাকে। যাই হোক, এরপরে আমি গোসল করে নামাজ পড়ে নুডলস করে ফেলেছি, আর ডিমটা আগেই করে ফেলেছি। এখন খিচুড়িটাও মানে একটু নাড়া দেবো। এরপরে আফিফ বলে কি, আম্মু আমাকে খাবার দিয়ে দাও, 2টা তো প্রায় বাজে, আমি খেয়ে ফেলে, খেয়ে একটু আধা ঘন্টা 1 ঘন্টা ঘুমাই, তারপর তো আবার ও টিউশনে যাবে।
ঠিক আছে আব্বু, আল্লাহ হাফেজ, তুমি যাইও পড়তে, ঠিক আছে? আর ভাইয়া তুমি এসিটা বন্ধ করে দিও। বাই।
বাসায় চলে এলাম। বাসায় এসে যে কাজ করেছি, রাস্তায় পেঁয়াজ বিক্রি করছিল আমাদের বাসার সামনে। 5 কেজি পেঁয়াজ হচ্ছে 100 টাকা। আর আমি কিন্তু একলা আসার আগে যে পেঁয়াজ নিয়েছি, সে পেঁয়াজ নিয়েছি 1 কেজি 45 টাকা। তো যাই হোক, তারপর আমি সাথে সাথে 5 কেজি পেঁয়াজ কিনে নিলাম এখান থেকে। বলি যে নিয়ে নেই, কোথায় 1 কেজি 45 টাকা দিয়ে কিনেছি 2 ঘন্টা আগে, আর এখানে হচ্ছে 5 কেজি 100 টাকা। এই আর কি। এইটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের পুকুর। এই পুকুরে সবাই গোসল করতো কোনো এক সময়। এখন সবার বাসার ড্রেনের ময়লা দেখা যায়, মানে ময়লা পানি এই ইয়াতে যায়, এই পুকুরে যায়। এই পুকুর একদম অকেজো নষ্ট হয়ে গিয়েছে। আসলে ছোটোবেলাটা অনেক সুন্দর ছিল, এখন বড়বেলাটা সুন্দর না। যাই হোক, আমি বাসায় আসলাম, সবাইকে সালাম দিলাম। <clears throat> এরপরে আমি আম্মা বলে তুমি আমার জন্য পেঁয়াজ রাখতা 5 কেজি। আমি তো বলছিলাম, আমি বলছি তুমি যে বলছো আমি তো খেয়াল করি নাই। আবার তাড়াতাড়ি করে নামলাম, লোকটাকে ডাকলাম, আম্মার জন্য আবার 5 কেজি রেখে দেই, কারণ এখন পেঁয়াজ সস্তা হয়েছে। 5 কেজি পেঁয়াজ 100 টাকা, এটা মুখের কথা না, কিন্তু বিশাল সস্তা। প্রথমে তো আমি বিশ্বাসই করতে পারিনি। আমি লোকটাকে বলি কি বলেন, কত কেজি? বলে 5 কেজি। আমি বলছি আপনার পেঁয়াজ ভালো তো? তারপর দেখি কি আসলেই তো পেঁয়াজটা একদম ভালো। তো আমি বলি কি আমি একটু বেছে বেছে বড়গুলো দেই, সুন্দরগুলো। বলে কি দেন, অসুবিধা নেই। তো 5 5 10 কেজি পেঁয়াজ আমরা রাখলাম মা মেয়ে মিলে। পেঁয়াজগুলো ভালোই পড়েছে। এর ভিতরে আর একটা ছোট্ট বাচ্চা এসেছে, বলে আমার আম্মা আপনাকে ডাকে, পেঁয়াজ কিনবে। আমি বলি আরে ভালো পেঁয়াজগুলো মনে হয় সব আমরাই নিয়ে নিলাম। এখনও আছে ওনার কাছে, 15 কেজি তো হবেই আছে ওনার কাছে। যাই হোক, আমার আম্মার জন্যও নিলাম 5 কেজি। এখন মানে পেঁয়াজ যখন সস্তা থাকে তখন আমরা প্রচুর মানে দেখা যায় পানির মতো পেঁয়াজ ইউজ করা হয়, আর যখন দাম বাড়ে তখন কিন্তু একটু হিসাব করে করা হয়। এটাই আসলে জীবন। তো যাই হোক, এখন দেখি মোহিত সোনা কোথায়। মোহিতের সাথে আগে একটু দুষ্টামি করি, আব্বাকে খুঁজি দেখি কোথায়। তারা সম্ভবত ব্যালকনিতে।
হ্যাঁ টুঙ্কু, সবাই বলে কি জানো? টুঙ্কু এদিকে তাকাও, দাদাভাইকে দিয়ে এদিকে তাকাও।
ওদিকে। ওই।
বলে কি জানো? বলে টুঙ্কুকে খালি খালি ফুপি বকা দেয়। আই চুপ, আই চুপ, দুই না, দুই না। এই কথাটা বলেছো।
ওই।
বলে আমার ফুপ্পি সব থেকে বেস্ট, তোমাদের দরকার আছে? ও আমি নিচ দিয়ে উপরে উঠছি, হাঁপাইয়ে গেছি। আব্বা আমার যা। ও টুঙ্কু সবাইকে বলে দাও আমার ফুপ্পি অনেক ভালোবাসে। এসব পচা কথা কেন বলে? আলিহা, ডাক আছে, ওরা বোঝে না এগুলা। আব্বা, তোমার আব্বা বলে এটা নাকি পরের বাসা, অন্যের বাড়িতে এসে নাকি আমি খুব ইয়া করি, মাতবরি করি, মাতবরি করি যে আমার আব্বা খাবার খাইতে বসবে। আম্মা এই যে না, সত্যি কি আমি মাতবরি করি? তুমি একটু বলো তো আব্বা, বলি তো। না ধরে না, খাবার ধরে না, খাবার don't touch খাবার, ওকে? এই যে, এই যে চুমকু, ভাতের দিকে তো চোখ, একটা ভাত মুখে দিয়ে দাও, একটা আলু দাও। বিসমিল্লাহ। এটা ফ্রেঞ্চ ফ্রাই, আহা আহা, মজা। সেই জন্য হ্যাঁ ঝাল লাগে, মাম খাবে, মাম খাওয়াই দিই। ঘ্রাণ নেই, ঘ্রাণগুলো সব পাড়া হয়েছে, সব পাড়া হয়েছে। কোয়েল কি একটা পাখি? কোয়েল, এই কোয়েল, কোয়েল তুমি একা একা করো কি কোয়েল? এই কি পাখি একটা, আর একটা কই পাখি? আরে এইটা সারি দেয় না কেন? ডিম দেয়, বাচ্চা দেবে মনে হয়। এ না, এই ডিম দিলে বাচ্চা দেবে না তো। কই? হায় হায়, তুই কতগুলো টমেটো ছিল না কেন? মানে সেট তো নষ্ট হয়ে যাইতেছে। কি ও এগুলো আটি রাখবে মনে হয় না? এতগুলো দিয়ে তোর আটি রাখবে না। নিয়ে নে। স্যান্ডেল পরি নাই তো, বুঝি নাই এত গরম হইবে বাবা। উফ, রিক্সা গাড়ি, গাছের জিনিস দেখলেই মনে হয় সিঁড়ি। বলে কি আপনি মাতবরি করেন? আরে ভাই, মাতবরি নাহলে একটু আমি করলাম, সমস্যা কি আপনাদের? এখন তো সেইভাবে কথা বলবো। মাতবরি আমি করি আমার বাপেরটা দিয়া, কিন্তু আর আপনার বাপেরটা দিয়ে করি না মাতবরি। কথা হয়েছে ওইখানে। ওরে আল্লাহ। হ্যাঁ মালি,
তোমার বাপের বাসায় তুমি মাতব্বরি করো, নাইলে যা ইচ্ছা করো, ওই মহিলার সমস্যা, ওই মহিলার বাপের বাড়িতে করো।
মালি এগুলো নাও। হ্যাঁ আসতেছি, এই যে লাইন দিয়ে রাখছি, নাও। আমার সানস্ক্রিন দেওয়া আছে বুঝছো।
কাজ কাম নেই তো খায়
Bad comment, bad
আজাইরা কমেন্ট করে, আজাইরা সময় হচ্ছে।
আমার টমেটো আনছি কতগুলা, গাছের লাস্ট টমেটো
লাস্ট।
লাস্ট আরো আছে,
এই লাস্ট
আরো আছে গাছ।
খাইলাম, আল্লাহ খাওয়াইছে কম না,
অনেক
অনেক খেয়েছি, পুরা রোজার মাস খেয়েছি।
লাখ লাখ শুকরিয়া আল্লাহর দরবারে।
ভালো আছে না এগুলা?
হ্যাঁ, ওগুলো বানাচ্ছি বাড়ালে আমি পারবো নিয়ে এটা সত্যি
দাঁড়াও, আমি পারি,
না, ওটা তলা শুদ্ধ দিয়ে কলা দেয়।
কিছুই না।
আমি বাড়তে
দাঁড়াও, দিয়ে দাও টমেটোটা, এগুলো আমি নিয়ে যাও।
বোম্বাই মরিচ খাবি?
আছে
আছে
খাও তো বোম্বাই বাবা, কেমনে খাবো তুমি?
আছে দিকে।
দিপে নেওয়ার, তুমি আও খাইতে আও।
তুই পাবি?
আমাদের বাসায় আজকে রান্না হয়েছে চিকেন দিয়ে আর বুটের ডাল দিয়ে, সেদিনকের মতো সেম। মাহিদের খুব পছন্দের খাবার, যেহেতু আজকে মাহিদ পরীক্ষা দিয়ে আসছে সেজন্যই করেছে। আর হচ্ছে বাটা মাছ মাখা মাখা টমেটো দিয়ে, আর হচ্ছে একটা ভাজি করেছে মিক্সড সব কিছু মিলিয়ে। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর ভাবি কিন্তু স্কুলে, ভাবির আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, এই আর কি।
ফালাকেটা তো দিয়ে দিছি। মালি, এই যে এই মহিত তো ঘুমায়, এই টাকাটা এই দি সালামি, এটা দিছে কুমু, এই তোমার কুমু আপু, কুমু দিছে তোমাদের সবাই, মানে সব বাচ্চাদেরকে, বুঝছো, ঈদ সালামি।
Thank you আপু।
মাধু, মাধু ভাত খাইছো? ভাত খাইতেছো?
হুম, না।
এই নাও, এটা কে দিছে বলো তো?
বামার দেন।
বাবা অসুবিধা নেই, নাও, আমি অসুবিধা নেই। বলো তো কে দিছে? তুমি জানো, তোমাকে বলছি, কুমু ফুপি দিছে।
কোমো ফুপি।
Thank you বলে দাও ফুপিকে।
Thank you.
তোমাকে দিছে ঈদ সালামি, ঠিক আছে? নাও রাখো।
ঠিক আছে।
একটু এরকম করতে, ওয়াও এরকম করলে না, একটু করো। নিয়ে এসো, আহা নিয়ে এসো, নিয়ে এসো, এটা নিয়ে এসো। সত্যি দা, এটা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, বাম্পু নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে আসো মাম্মা। হ্যাঁ দিদি, বেবি ব্যথা পাইছে। এটা কে জানো? এটা আশফাক ভাইয়ের বেবি। আশফাক ভাইয়ের ছোট সময় এটা দিয়ে খেলতো। এই যে দেখো, আশফাক ভাইয়ের এটা খুব প্রিয় ছিল। আশফাক ভাই এটাকে নিয়ে ঘুমাইতো। নাও, হ্যাঁ নাও, নাও সোনা পাখি, আচ্ছা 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 আচ্ছা। আবার ওই দরজা খুলতেছে। হ্যাঁ ওটা ধরো ধরো, মালিয়ে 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 ওটা উঠেই দে, গায়ের উপর পড়বে। আসলে একুরিয়ামটা সরাই ফেলাইস।
আমি দেখলাম।
লাইট জ্বললে খুশি।
তাহলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা মা, এই যাই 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 যাই, আম্মু ঘুমাই যাই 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 যাই, আম্মু ঘুমাই ঘুমাই।
আচ্ছা আচ্ছা শোনো, আচ্ছা আসো আসো, চলো আম্মুর কাছে চলো, আম্মুর কাছে। আম্মু বসে রয়েছে, যা।
আসো।
গুড বয়। ধরো, বুক ধরো, বুক ধরো, বুক বের করো, বাই বাই করো, নাও নাও নাও, এগুলো নাও, এগুলো নাও, বুক বের করো। হ্যাঁ বের করো, বুক বের করো। দেখো কত বুক নানা ভাই, এই দেখো কত কিছু আছে এখানে। আসো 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 আসো। ওই যে দেখো সব বুক আছে এখানে, এখানে সবার বুক আছে, সবার বুক আছে। চলো এখানে। টমেটো, ইয়েস, টমেটো বড় মজেদার, টমেটো বড় মজেদার, টমেটো বড় মজেদার, টমেটো বড় মজেদার। चलो মার কাছে চলো, ওই যে মা, ওই যে মাথা।